কথাই বলে, ওরে আমা তুমি তোমার জন্য সাড়ে তিন দিন ভাত খাইনি আমি, নাকি? সেই জাত হইলে মাগো তুমি, সেই নারীর জাত, সেই মায়ের জাত। আপনাদের আয়োজিত, আপনাদের মনোমতো, আপনাদের পছন্দ মতো আশয় বিষয়, একদিকে মাতা গান্ধারী আর একদিকে ভগবান শ্রীকৃষ্ণ। আমার পাল্লাদারকে সাজিয়ে দিয়েছেন মাতা গান্ধারীর ভূমিকায়, এই অধম সঞ্চিতাকে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের ভূমিকায়। আমি সেই পরম পুরুষের ভূমিকায় দাঁড়িয়ে প্রথম পাল্লায় প্রথম আসরে এসে আমি আমার বন্দনা গীতিকে ইতি রেখে আমি একটা নির্দিষ্ট জায়গায় দেখা সাক্ষাৎ ঘটিয়ে আমি তার চলা বলার পথকে প্রশস্ত করে দেওয়ার জন্য আমি এমন কোনো দাবি, এমন কোনো ভারী বোঝা আমি তার উপর চাপিয়ে দিয়ে যাইনি। মাত্র ছোট্ট ছোট্ট কতগুলো জিজ্ঞাসাবাদ আমি আমার মাতা গান্ধারীর উপর চাপিয়ে দিয়ে গিয়েছিলাম। আমি এমন কোনো বোঝা তার উপর মাথার উপর চাপাইতে চাইনি যাতে তার বহন করতে ব্যথা লাগে, কষ্ট হবে। হে মাতা গান্ধারী, আমি তোমায় ওই কাটা ঘায়ে নুনে ছিটে দিতে চাইনি। আমি বলে গেলাম, মা আজকে তুমি ছেলে মরেছে ছেলে মরেছে বলে তুমি কানতে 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 আছাড় খেয়ে পড়ছো। পুত্রের বেদন অন্তর ছেদন মা ছাড়া কে সইবে বলো? মা সইতে পারে না। আজকে আমার ছেলে মরেছে, আজ আমার ছেলে মরেছে, সেই মরা ছেলের শোকে আমার মাতা গান্ধারী কেঁদে বুক ভেসে গেল। কি মা, তাই তো? কেঁদে আকুল হয়ে কাঁদছে আপনাদের কাছে। আমি বলে গিয়েছিলাম, মাগো তুমি যে আজকে কাঁদছ, তাহলে তুমি কার জন্য কাঁদছো? তুমি কাঁদছো কার জন্য? তুমি কি ছেলের জন্ম দিয়েছিলে? এই ছেলের জন্মকে তুমি দিয়েছিলে, তাই তুমি কার জন্য কাঁদছ? মা গান্ধারী, প্রত্যেকটা মায়েদের গর্ভ হয় দশ মাস দশ দিন পরে সন্তান প্রসব হয়, মাত্র চল্লিশ সপ্তাহ পরে সন্তান প্রসব হয়। মাগো আজকে তোমার গর্ভ হলো আঠারো মাস। মা, কোন পাপে তোমার আঠারো মাস গর্ভ হলো? তোমার পাপটা কি ছিল? তোমার অপরাধটা কি ছিল যার জন্য তোমার আঠারো মাস পর্যন্ত তোমায় ঘরে রাখতে হলো? আজকাল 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 করে প্রসব হয় না, শেষ পর্যন্ত একটা হিংসার মুখ করে দিয়ে পেটের মধ্যে আঘাত করলো, সঙ্গে সঙ্গে মানুষের জন্ম নয়, একটা ওলাবু মানে মাংসপিণ্ডের জন্ম হলো। এই আঠারো মাস গর্ভে ধরলে কেন?
বাহ বাহ বাহ।
এই কেন কথাটা কাটার নাম হচ্ছে কবিগান। মহামান্য জন আদালত, না জানি আপনাদের কাছে কি বলে গেল মা গান্ধারী। হ্যাঁ, তবে আপনাদের যেমন হলো আমারও তেমনি হলো। হ্যাঁ মা গান্ধারী, তুমি বলো, তুমি যখন যাচ্ছ তোমার আগে আগে একজন পুরুষ মানুষ চলে যাচ্ছে, সে পুরুষটা আবার এক হাত পুরুষ আর একশো হাত দাড়ি। মা গান্ধারী, আমি তারে বুঝতে না পারি, বলো সে কে?
বাবা বাবা
এক হাত পুরুষ তার একশো হাত দাড়ি, সেটা কে যে তোমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে? তা বলছে সেটা আমার জানার কথা নয়, সেটা তোমারই জানার কথা। আরে বাবা, আমি যদি সব জানবো তাহলে তুমি জানবে কি?
বাবা বাবা বাবা
সব উপরওয়ালা জানবে, নিচেওয়ালা কিছু জানে না।
না না।
কি হয়েছে জানেন? একটা বয়স্ক মহিলা, তার ছেলে পুলে নাই, দুটো মেয়ে বিয়ে হয়ে গিয়েছে, তারা থাকে শ্বশুর বাড়িতে, আর সে বয়স্ক মহিলা সে কিন্তু নিজের বাড়িতেই থাকে। দেখতে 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 অনেক বয়স হয়েছে, ঠিক মতো উঠতে মুঠতে পারে না। এইবার কিন্তু খাটিয়ায় শুয়ে থাকে, ঠিক মতো কাজও করতে পারে না, কোনো রকমে রান্নাটা করে হয়তো কোনোদিন খায় কোনোদিন খায় না। এইবার কিন্তু বুড়ির বাড়িতে একদিন চোর পড়েছে জানে, দুজন যুক্তি করে এসেছে, দুটো চোর। জানে যে বুড়ির বাড়িতে সম্পত্তি আছে, হ্যাঁ মেলায় সোনা দানা আছে, টাকা পয়সা আছে। এইবার বুড়ির বাড়িতে কিন্তু দুটো চোর ঢুকেছে। বুড়ি কিন্তু জানছে চুরি করছে, কিন্তু বুড়ি কিন্তু চিৎকার করতে পারছে না, হ্যাঁ চেঁচাইতে পারছে না, বয়স্ক মানুষ তো। এইবার কিন্তু ও ও ও ও করছে, ও ও করছে। গাঁয়ের লোক দেখছে কি ব্যাপার, ঘুম ভেঙে গিয়েছে পাড়া প্রতিবেশী। হ্যাঁ রে, মনে হয় দরজা জানলা সব খোলা আছে, আমার মনে হয় চোর ঢুকেছে, চোর চলে গিয়েছে ঘরের ভিতরে। এইবার কিন্তু দেখছে বুড়ি শুয়ে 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 ও ও করছে। কি ব্যাপার বুড়ি, কি হয়েছে? তা বলছে আর কি হবে গো, হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে তোমার এই ঘরে চোর ঢুকেছিল। তা বলছে কি হবে কে জানে, কি ঢুকেছিল তা জানে না, যা জানার ওপরওয়ালাই জানে। মানে দুজনার নদী গিয়েছিল, একজনা যেই না মানুষের সাড়া পেয়েছে, একজনা খাটিয়া তলায় ঢুকেছে, আর একজন বাংকার উঠেছে।
বাবা
হ্যাঁ বুড়ি, এ যে তোমার আলমারি খোলা, হ্যাঁ বুড়ি এতে কি ছিল, কে নিল? বুড়িমা তা বলছে আর কি বলবো, সব যা জানার ওপরওয়ালাই জানে। আর যে উপরওয়ালা জানে, উপরওয়ালায় উঠেছিল উপরতলায়, সে মনে মনে চিন্তা করছে শালা আমাকে ধরে ফেললো, হ্যাঁ সব আমি জানি না। ঝপাং করে ঝাঁপিয়ে লাফ দিয়ে বলছে বুড়ি সব জানে উপরওয়ালা, দোক্তা তলায় যে আছে সে কিছু জানে না।
বাবা বাবা বাবা
হ্যাঁ তাই সব জানার আমি জানি, আর তুমি কিছুই জানো না। মা গান্ধারী, তোমার কোনো দোষ নাই। মা গো, তুমি বলতে পারো তোমার যা নাম যার কুন্তি, সে হয়েছে সতী। অহল্যা মন্দোদরী কুন্তি তারা দ্রৌপদী পঞ্চকন্যা প্রাতঃস্মরণীয়, সেই পাঁচখানা নারী হয়েছে সতী নারী। তাহলে হে আমার মা গান্ধারী, তোমায় তুমি তার বড় যা হইয়ে তোমার সতীর খাতায় নাম নাই কেন? তা বলছে যার কথার দাম আছে সেই হচ্ছে সতী, যার কথা ঠিক হয়, যার কথা সত্যি হয় সেই হচ্ছে সতী।
বাবা বাবা
আহা হা মা গান্ধারী, যার কথা তোমার কথাই মেনে নিলাম, যার কথা সত্যি হয় সে হয় সতী। তাহলে মা গান্ধারী তোমার কথা কি সত্যি হয় না? তোমার কথা কি সত্যি হয় না? তুমি যাকে যা বলো তার তাই হয়।
এ বরটা তোমাকে একজন দিয়েছিল, সেটা তুমি জানো, আমিও জানি, কিন্তু বলার দরকার নাই। হ্যাঁ, তুমি যাকে যা বলো তাই হয়, তা যদি না হবে। একদিন গিয়েছিল এই যুদ্ধের সূচনার আগে তোমার বড় ছেলে দুর্যোধন গিয়ে মায়ের কাছে প্রণাম করলো, মা গো আমি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে যাচ্ছি, তুমি আমায় আশীর্বাদ করো। তুমি তো জানতে যে কাদের পক্ষ জয় হবে, কাদের পক্ষে পরাজয় হবে। মা গান্ধারী তুমি কি জানতে না? সেইখানে দুর্যোধনকে আশীর্বাদ করেছিল, দুর্যোধন জস্তু পাণ্ডুপুত্রাণাং যেসাং পক্ষে জনার্দন, যথা ধর্ম তথা কৃষ্ণ, যথা কৃষ্ণ তথা জয়। এই কথা বলেছিলে, তবু তুমি বলনি যে জয়ী হও। কিছুক্ষণ পরে যুধিষ্ঠির গিয়ে তার বড়মার কাছে গিয়ে বলছে, জেঠিমা আমি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে যাচ্ছি, তুমি আমায় আশীর্বাদ করো। দুর্যোধন হ্যাঁ দুর্যোধনকে বললে যথা ধর্ম তথা জয়, আর যুধিষ্ঠিরকে বললে তুমি জয়ী হও। কেন? তুমি যাকে যা বলো তাই হয়, তাহলে সেই দিন যুধিষ্ঠিরকে জয়ী হও বলে আশীর্বাদ করলে কেন, আর দুর্যোধনকে জয়ী হও বললে না কেন? তাহলে দুর্যোধনকে যদি জয়ী হও বলতে, তাহলে দুর্যোধনেরই জয় হতো। মাতা গান্ধারী, আমি সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে জিজ্ঞাসা করে গিয়েছিলাম, বলো তোমার চরিত্র যদি ভালো হবে, তোমার ছেলেদের ধর্ম যদি ভালো হবে, তোমার ছেলেদের চরিত্র যদি ভালো হবে, তোমার ছেলে দুঃশল সে নিজের কন্যাকে বিয়ে করতে গেল কেন?
বাহ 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 বাহ
তা বলছে তুমি ভুল শুনেছ, তুমি ভুল জেনেছ, আমি ভুল জেনেছি আর তুমি সৎ জানো, তাই না মা গান্ধারী?
বাহ বাহ বাহ
আহ তুমি চো দিয়ে পো ঢাকবে কিন্তু গন্ধ ঢাকতে পারবে না। হ্যাঁ, চো দিয়ে পো ঢাকবে কিন্তু গন্ধ ঢাকতে পারবে না। হরিবল হরিবল। তারপর মা গান্ধারী বলছে, বিশেষভাবে যে ভার গ্রহণ করতে পারে তিনি হচ্ছে স্বামী নাকি, তাকে বলে বিবাহ। তাহলে বিশেষভাবে আমার বাবা আমার ভার গ্রহণ করেছে, কতদিন গ্রহণ করে? আঠারো বছর পর্যন্ত, তারপরে বিবাহ দেয়। তাহলে সেইরূপভাবে আমার ছেলে আমার নাতনির এই ভারকে গ্রহণ করেছে, তার জন্য একে বলছে বিবাহ। মা গান্ধারী এওর ব্যবর তেওর করে মায়ের দামা দিদির দেওয়ার করে সবার মাঝখানে দাঁড়িয়ে তাজ্য মাঝে তাজ্য বাড়ে সবার যুগে ষষ্ঠের ফুল থেকে আজ ছেলের হাতে মুয়া দিয়ে ছেলেকে ভোলাতে পারো, কিন্তু ছেলের বাবা ভোলে না।
বাহ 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 বাহ
ছেলের হাতে নাড়ু দিলে ছেলে ভোলে মাছ, কিন্তু ছেলের বাবা ভোলে?
বাহ বাহ।
হ্যাঁ, তাই যাচ্ছে তুমি ছেলের পাল্লায় পড়ো নাই মা, ছেলের মায়ের বাবার পাল্লায় পড়েছ। আসল কথায় তথ্য কি, আসল তত্ত্ব কি আমি তোমার কাছ থেকে শুনতে চেয়েছিলাম, সেটা না করে সবাইকে বিভ্রান্ত করে দিয়ে আমাকে ভুল বলে দিয়ে চলে গেল। তুমি ভুল জানো। হ্যাঁ, তুমি যেটা জানো না সেইটা বলবার চেষ্টা করো না। মা গান্ধারী, আসল রাস্তায় এসো, আসল পথে চলো। সেই জন্য আমি তোমাকে বলে গিয়েছিলাম, যাহা আমি বলবো না যে হলো না, হয়েছে ভালো হয়েছে, তবে আরেকটু হলে ভালো হয়তো। মা কি হয়েছে জানেন, মায়েরা দেখবেন ধান সিদ্ধ করে, করে না? ধান সিদ্ধ করেন আপনারা? হয় করে, কম করে। আগে ছিল বাবা, খুব ছিল, এখন বাবা প্রায় উঠে গিয়েছে। এখন ঢেকি নাই, গুলো নাই, সিজে নাই, ভাপা নাই, আইরো নাই, কাঁচা নাই, কিছুই নাই। হ্যাঁ, ওই বাবা কেনা চালে ভাত খায়, আড়াইটা লোকে রান্না করে, তাই আবার সকালবেলায় উঠে দৌড়ায়।
ঠিক ঠিক
ডাক্তারবাবু দৌড়াইতে বলেছে। কেন দৌড়াইতে বলেছে?
ঠিক ঠিক ঠিক
ঠিক মতো খাটাখাটনি যদি না করা হয় তাহলে শরীর মোটা হয়ে যাবে, সকালবেলায় দৌড়ানো ছাড়া আর কোনো গতি থাকবে না। কিন্তু আগের দিনে ছিল, এখনকার কিছু কিছু মায়েরা করে। হ্যাঁ, এবার যখন ধান সিদ্ধ করে এবার ওই দিয়ে শুকাইতে দেবে, দুদিন মেলা হবে, মেলা হওয়ার পর যখন পরে যখন ধান খল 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 ঝন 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 করবে, তখন দেখবে হ্যাঁ মনে হয়েছে যেন হয়ে গিয়েছে। কিন্তু যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু চাল ভেঙে যাবে, না হয় কিছু হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তার জন্য দেখবেন এ গুলি করে গুলিটা দিয়ে পাই করে একটা পা ঘুরে নেয়, দেখবেন চারটে পাঁচটা ধান চাল বার করে। হ্যাঁ, নিজে যদি না দেখতে পারে পাড়াতে কারো কাছে দেখাইতে যাবে, দিদি আমার চালটা দেখে দাও তো হয়েছে কিনা দেখো। আর যে দেখতে জানে তার আবার গীতেরে মন একবারে ধরবে না। হ্যাঁ, আলপস্ত আলপস্ত করবে গাটা।
আলো বস্তু আলো বস্তু করবে
এইবার চালটা মুখে দিয়ে কটাস করে একটা কামড় মেরেছে। হ্যাঁ, কয়েছে দাঁতের দিনে কটাস করে কামড় মেরেছে। আর বলছে হ্যাঁ আমি এতদিন ধরে আমার দেবরে ঘর করছিস, এখনো চাল চালতে শিখলে না। হ্যাঁ হ্যাঁ আর দুপাক হবে, হয়েছে, তবে আর দুপাক হইলে ভালো হয়। তা এ যা বলেছে হয়েছে, তবে আর দুপাক হইলে ভালো হয়, এখনো একটু বাকি আছে।
আছে আছে।
যাই হোক, করবো না বেশি দেরি, পাঁচালি প্রবন্ধ ধরি সুর ধর দোহারিগণ দূর করি নিরানন্দ, আছেন যত ভক্তবৃন্দ একবার প্রেমানন্দে তাই গৌর হরি হরি বলুন সর্বজন।
তাই না দাঁড়া দাইরে না রে দাইরে দাঁড়ে দাইরে না রে দাইরে দাঁড়ে দাঁড়ে রে দাঁড়ে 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 দাইরে দাঁড়ে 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 রে দাঁড়ে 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 দাইরে দাঁড়ে দাইরে না রে দাঁড়ে দাঁড়ে দাইরে না রে দাইরে দাঁড়ে দাইরে না রে দাঁড়ে দাঁড়ে দাইরে না রে দাঁড়ে দাঁড়ে দাইরে না রে দাইরে দাঁড়ে দাইরে না রে দাঁড়ে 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 রে দাঁড়ে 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 রে দাঁড়ে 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 না রে দাঁড়ে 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 না রে দাঁড়ে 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 রে দাঁড়ে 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 রে দাঁড়ে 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 দাঁড়ে।
না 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 আ আ আমি পাগল হয়ে যাব রে, আমি পাগল হয়ে যাব।
ও গো পিসিমা, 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 পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব
যাব রে আমি, পাগল হয়ে যাব,
আমি পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব।
পাগল হয় আর না হয় এত বিভ্রান্ত করছে। বলছে আমি একশো ছেলে মা হতে চাইনি, আমাকে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে।
ঠিক ঠিক ঠিক।
তুমি চাও না চাপিয়ে দেওয়া হয়েছে? হ্যাঁ, ও ছেলের মা হতে চাইনি, জোর করে ওকে চাপিয়ে দেওয়া হয়েছে। তাহলে একে কি বলতে হয়? হ্যাঁ, বললে আরে মা গো, তোমাকে আর কি বলবো, তুমি সম্পর্কে আমার পিসিমা হ, তো সম্পর্ক অন্য কিছু হইতে তাহলে বলা যেত, তোমাকে আর বলা যাবে না।
ঠিক,
হ্যাঁ, আমাকে বলছে তুমি এই করেছো, তুমি তাই করেছো, তুমি মন্দ করেছো, অধর্ম করেছো, এটা অধর্ম যুদ্ধ হয়েছে। কি মা গান্ধারী, যেটাই হয়েছে ধর্ম। এই যুদ্ধটার নাম হচ্ছে ধর্মযুদ্ধ। ধর্মক্ষেত্রে করো কুরুক্ষেত্র, তোমার স্বামী বলে গিয়েছে। সমাবেতা সভা মামেকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্র স্থাপন হয়েছে, যুদ্ধটার নাম হচ্ছে কুরুক্ষেত্র। এটা হচ্ছে ধর্মযুদ্ধ। ধর্মের হবে জয়, অধর্মের হবে ক্ষয়। এটা সব কর্মের ফল। ভগবান শ্রীকৃষ্ণ তার জন্য অর্জুনকে বলে গেছে, অর্জুন কর্ম করো, ফলের আশা করো না। কর্ম যেমন হবে ফল তোমার তেমনই হবে। ভালো কর্মের ভালো ফল, মন্দ কর্মের মন্দ ফল। আপনি মন্দ কর্ম করবেন, ফল ভালো ভালো পাবেন, এই আশা করাই আপনার বৃথা। আপনি ভালো কর্ম করুন, চিন্তা করতে হবে না যে কবে আমার ফল ফল আমার হবে। ঠিক যখন সময় হবে, সময় অনুযায়ী তোমার ফল অবশ্যম্ভাবী। তাহলে ভালো কর্মের ভালো ফল, মন্দ কর্মের মন্দ ফল। কর্মই তোমাকে বলে দেবে তোমার জায়গা তোমার কোথায় হবে, তোমার স্থান কোথায় হবে, স্বর্গে হবে না নরকে হবে। তুমি নিজেই বুঝতে পারবে আমি জান্নাতে যাব না দোজকে যাব।
স্বর্গে যাব না মর্তে যাব না নরকে যাব? তাই হে আমার মা গান্ধারী, এই কুরুক্ষেত্রে যুদ্ধ করতে মন ছিল না, একমাত্র তুমি এই যুদ্ধের মূলে, এই যুদ্ধের মূলে হচ্ছে তুমি। অর্জুন যুদ্ধ করতে চাই নাই, তুমি তাকে জোরপূর্বক তুমি যুদ্ধ করালে। অর্জুনকে বলেছো তুমি গান্ডীব ধরো, তুমি যুদ্ধ করো, অর্জুন তো যুদ্ধ করতে চাইনি, যার জন্য অর্জুনে বিষাদ হয়েছিল, সেই বিষাদকে তুমি ভাঙিয়ে দিয়েছো, ভুল ভাঙিয়ে দিয়েছো। হ্যাঁ,
বা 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 বা
তুমি তো বলে গেছো মা গান্ধারী, এটা তো তোমারই মুখের কথা। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় সুদুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগের মাঝখানে কলি যুগেও যাব, ধর্মে স্থাপন করব, অধর্ম বিনাশ করব, সাধুদের পরিত্রাণ করব, আর দস্যুর দমন করবার জন্য আমার এই যুগে যুগে আগমনের কারণ।
বা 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 বা
আর একদিকে নিজের ধর্ম, নিজের চরিত্র জাগতিক জগতের মাঝখানে প্রকাশ করার নাম হচ্ছে আমার কর্ম, আমার ধর্ম। তাই একদিকে দস্যু দমন সাধুদের পরিত্রাণ করে গেছে, ধর্মে স্থাপন করে গেছে, আর নিজে লীলা করে জাগতিক জগতের জীবকে তিনি শিক্ষা দিয়ে গেছে, সারা সংসারকে তিনি শিক্ষা দিয়ে গিয়ে দিয়ে গেছে। তার জন্য অর্জুন বারবার বলেছিল, আমি যদি যুদ্ধ করি পিতামহ ভীষ্ম আমার বধ হবে, আমি যদি যুদ্ধ করি গুরুদেব দ্রোণাচার্য আমার হাতে বধ হবে, আমি যদি যুদ্ধ করি তাহলে আমার একশোটা ভাই আমাদের হাতে বধ হবে, এই যুদ্ধ আমি চাই না। শ্রীকৃষ্ণ বলেছিল, শোনো, এটা ধর্মের স্থাপনের যুদ্ধ, এটা হচ্ছে ধর্মের যুদ্ধ, ধর্মের জয় হবে, অধর্মের ক্ষয় হবে, এতএব তুমি গান্ডীব ধারণ করো। এই পৃথিবীর বুকে যাহা যা কিছু সবই আমার করা বিশেষ, এতে চাংশ কলাপংশ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। তথাপি যখন বোঝে না, তখন শ্রীকৃষ্ণ ভগবান নিজের রূপ ত্যাগ করে দিয়ে বিশ্বরূপ ধারণ করে সেই দিনে দাঁড়ালেন অর্জুনের সম্মুখে। ওই বিশ্বরূপ দর্শন করে অর্জুন ভয়ভীত হয়ে গেল আর বলেছিল, হে প্রভু, ও কৃষ্ণ, তুমি কোথায়, একবার আমায় দেখা দাও, আমি ওই রূপ দেখে ভয়ভীত হয়ে গেছি, তুমি কোথায়, একবার দেখা দাও। ভগবান চিন্তা করলো, অর্জুন আমায় চিনতে পারেনি, আমার এই বহুরূপ দেখে, আমার এই বিশ্বরূপ দেখে তিনি ভয়ে ভীত। পুনরায় নিজবর্তী ধারণ করে সেই দিন অর্জুনের সম্মুখে দাঁড়িয়ে বলেছিল কৃষ্ণ, হে অর্জুন, এতক্ষণ তুমি যে রূপটি দর্শন করলে, এই রূপটি এই মনুষ্য জগতের বুকে আর কেউ দেখে নেই, একমাত্র দেখেছিল সেই সূর্যপুত্র বৈবস্বত মনু, তিনিই আমায় সেই সত্য যুগে আমি তারে দেখিয়েছিলাম। তাই তুমি এই রূপ আমায় দর্শন করলে, এই রূপটি কারো নয়, আমি ছিলাম সেই রূপ, আমি ছিলাম তেত্রিশ কোটি দেবতা, আমি ছিলাম চন্দ্র, আমি সূর্য, আমি তারা, আমি নক্ষত্র, আমি জাগতিক জগতের জীব, আমি অনল, আমি অনিল, আমি প্রভাস, আমি প্রত্যুষ, আমি দো, আমি চন্দ্র, আমি তারা, আমি আকাশ, আমি বাতাস, আমি শম্ভু সূর্য, আমি সমুদ্র, আমি পুরোহিতের মন্ত্র, আমি রামায়ণ, আমি মহাভারত, আমি গীতা, আমি ভাগবত, আমি চার বেদ, আমি চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ, আমি অনন্ত, আমি আদি।
বা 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 বা
আমি বলছি তুমি আমার কথাই গান্ডীব ধরো।
বা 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 বা
সর্বধর্মানুপরিত মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যং মোক্ষস্বামী মা শুচ। সমস্ত পাপ তাপ থেকে তুমি উদ্ধার পাবে এই কৃষ্ণ নামের গুণে। তুমি যুদ্ধ করো। তথাপিও তিনি ভয়ে ভীত, তথাপিও নাকচ করছে এই যুদ্ধ আমার জন্য নয়। শ্রীকৃষ্ণ ভগবান তিনি বিতং বিতং ভাবে তিনি গীতার মাঝখানে প্রমাণ দিয়েছে, অর্জুনকে বুঝিয়েছে, যাহা আঠারোটা যোগ নামে খ্যাত।
বাবা বাহ
অর্জুন বিষাদ যোগ, সাংখ্য যোগ, কর্মযোগ, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, কর্ম সন্ন্যাস যোগ, আত্মসংযম যোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্ম যোগ, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ, ভক্তি যোগ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, গুণত্রয় বিভাগ যোগ, পরশোত্তম যোগ, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, পৌরসোত্তম যোগ আর মুখ্য সন্ন্যাস যোগ। এই আঠারোটা যোগ নামে প্রসিদ্ধ, যাহা গীতা নামে খ্যাত। শ্রীকৃষ্ণ গীত হৃদয়ং গীতা সংসার মলনাশিনী জ্ঞান ভক্তি মুক্তি দাত্রী গীতা দেবী নমস্তুতে। তাই আমি সেই কৃষ্ণ মা গান্ধারী, তুমি দুঃখ করছো, কষ্ট অনুভব করছো, মাগো তুমি নিজের দোষে নিজে কাঁদছো।
বাবা বাহ বাহ।
আমি তোমাকে বলে যাই, তাই মাগো আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। ওমা ওমা কি কথা শোনালে একবার, ওমা কি কথা সুসা শোনালে একবার, তুমি মনে মনে ভাবো।
তুমি মনে মনে ভাবো, তুমি মনে মনে ভাবো, তুমি মনে মনে ভাবো, পাগল হয়ে যাব রে আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব গো আমি। ভাব দেখুন গো, ভাব দেখুন, পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, আরে পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব।
রাজা তুল্য হয় কি চাষি, ওরে রানীর তুল্য হয় কি দাসী।
রাজা তুল্য হয় কে চাষি, রানী তুল্য হয় কি দাসী।
ওরে রাজার তুল্য হয় কি চাষি, রানীর তুল্য হয় কি দাসী।
রাজার তুল্য হয় কে চাষি, রানী তুল্য হয় কি দাসী।
ওরে মায়ের তুল্য হয় কি মাসি,
মায়ের তুল্য হয় কি মাসি।
আজ মায়ের তুল্য হয় কি মাসি, আমি কেমনে বোঝাবো।
আরে কেমন বোঝাবো আমি, কেমন বোঝাবো আমি, কেমন বোঝাবো, পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, আরে পাগল হয়ে যাব গো আমি, পাগল হয়ে যাব, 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 পাগল হয়ে যাব গো আমি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সেই বাজাবে ফুল ওট বাঁশি।
আর যার হয়েছে যক্ষা কাশি, সেই বাজাবে ফুলের বাঁশি।
এই আকন্দবেড়িয়া গ্রামে আমি শুনেছি দাস আছে, দাস একটা দাস আছে, সেই দাস ভদ্রলোক আমি নাম জানি না, ভালো বাঁশি বাজাতে পারে, কি নাম? হারু দাস। আমার শ্বশুর মশাই বলেছে, আমার শ্বশুর মশাই তার সঙ্গে গানের দলের সঙ্গে যুক্ত ছিল, তার সঙ্গে খুব মেয়ে। দেখবে ভালো একটা বাঁশিদার আছে, তাহলে সেই হারু দাস সে কাকাবাবুকে গিয়ে একবার জিজ্ঞাসা করবেন যে একটা যার যক্ষা হয়েছে, কাশি হয়েছে, তাকে যদি ওই ফুলুট দেওয়া হয়, বাজাও তো ফুলুট বাঁশিখানা, কি করে বাজাবে দেখবে।
বাবা বাবা বাবা
হ্যাঁ, তার ফুক আসবে? তার ফুক আসবে না। এ কাকা, এ আমার দাদা ঢোল বাজাচ্ছে, এর আগে আর একটা ঢুলি ছিল, এক বছর আগে তিনি ছেড়ে গিয়েছে কোনো একটা কারণবশত শরীর খারাপের জন্য। শরৎ দাস, সে শরৎ দাসের কাছে একজন ভদ্রলোক বাঁশি বাজাতে শিখতে আসে, তাই না? ভদ্রলোক হচ্ছে মুসলিম, কিন্তু এত চাহিদা, সে বাঁশি বাজানো শিখবে। শরৎদা বাঁশি বাজা আমাকে শেখাতে হবে। যেমন হারমোনিয়ামে যেমন তোলে সারে গা মা পা ধানি, তেমনি ওই বাঁশিতেও সারে গা মা পা ধানি সা সাজতে হয়, তারপরে কিন্তু বাঁশি বাজা হয় নাকি? তার যত স্বরলিপি আছে সে স্বরলিপিগুলো সব দিতে হয়। এবার শুধু আর কিছু দেয়নি, শরৎ কাকা শুধু সারে গামা পা ধানিটাই দিয়েছে, আর কিছু দেয়নি, বলে এইটা সাধো। এ কিন্তু সেতে সেতে কিন্তু আর সাজতে পারছে না। এ না পেরে এ শরৎ কাকার কাছে এসে বলছে, শরৎদা তোমার এই সারে ধামাটা পাল্টে দাও।
বাবা বাবা
সারে গামা নয়, ওই সারে ধামাটা তুমি পাল্টি দাও। সারে ধামা যদি পাল্টায় আর কি বাঁশি বাজবে?
বাহ বাহ বাহ
ওইটাই তো মেন স্বরলিপি। এই স্বরলিপি যদি না হয় তাহলে বাঁশি বাজা হবে? হ্যাঁ, ওই সারে ধামা পাল্টাইলে। মা গান্ধারী আজকে তোমার যক্ষা রোগে ধরেছে, আজ তোমার ওই বাঁশি ফুক হবে না।
বা ঠিক ঠিক।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, ওরে সে বাজাবে ফুলোর বাঁশি।
যার হয়েছে যক্ষা কাশি সেই বাজাবে ফুলের বাঁশি।
ওরে ডেনা কাটা বাজালে কাশি,
বাজালে কাশি।
যার হাত নাই মা গান্ধারী, তার দুটো চোখ নাই। মহাজন একটা কথা বলেছে কি জানো, তুমি অন্ধ, তোমার স্বামী অন্ধ বলে তুমি কানা সেজে বসে আছো। দেখো পুকুর নষ্ট করে পানা, আর গ্রাম নষ্ট করে
কান্না।
কানা। আমার কথা কিছু মনে করেন না, কিন্তু এটাই বাস্তব। এটা খোনার বচন, মহাজনের বচন। এই পুকুরে যদি পানা থাকে কিন্তু সে পুকুর কিন্তু জলের কোনো মান থাকবে না। হ্যাঁ, আরে গ্রামে যদি কানা থাকে সে কিন্তু গ্রামটাকে নষ্ট করবার চেষ্টা করবে।
বাহ বাহ বাহ, ঠিক ঠিক ঠিক।
তাই সেই কানাতে কানিতে এ চোখ থাকতে অন্ধ সেজে বসে আছে, এদের দ্বারা কি হবে? হ্যাঁ, ছেলে মানুষ হবে? জীবনে কোনোদিন ছেলে মানুষ হবে না। ওরে ডেনা কাটা বাজালে কাশি, সেই কাশিতে তাল হবে না।
সেই কাশিতে তাল হবে না, সেই কাশিতে তাল হবে না, সেই কাশিতে তাল হবে। পাগল হয়ে যাব রে আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব রে আমি, পাগল হয়ে যাব, পাগল।
আরে
আস্তে।
সব তোমরাই বাজাবা। হ্যাঁ, অত জোরে জোরে বাজানো কিসের? অত জোরে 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 জোরে।